বেকারত্ব দূরীকরণ ও উত্তরবঙ্গকে আলাদা রাজ্য হিসেবে গড়ে তোলা সহ বিভিন্ন দাবি নিয়ে গাজল ব্লকের ঘাকসোল এলাকার 34 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে কামতাপুর পিপলস পার্টি। অবরোধকারীদের সঙ্গে পুলিশের ধুন্ধুমার কাণ্ড। আটক করা হয় কামতাপুর পিপলস পার্টির সাধারণ সম্পাদক সুভাষ বর্মন সহ সংগঠনের অন্যান্য নেতাকর্মীদের। বৃহস্পতিবার সকাল 11টা নাগাদ এই ঘটনাকে ঘিরে গাজল ব্লকের 34 নম্বর জাতীয় সড়কে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। জাতীয় সড়ক অবরোধ ঠেকাতে কেপিপি নেতা ও কর্মীদের টেনে গাড়িতে তোলে পুলিশ। এমনকি অবরোধ করার ক্ষণিকের মধ্যেই শুরু হয় পুলিশের লাঠিচার্জ। আর সেই ঘটনাকে ঘিরে কেপিপি নেতাকর্মীরা প্রতিবাদ জানিয়ে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুমকি দিয়েছে।
আমরা রাস্তায় পথ অবরোধ করেছিলাম পৃথক রাজ্যের দাবিতে।
হ্যাঁ।
আমরা দীর্ঘদিন ধরে রাজ্যের দাবিতে আন্দোলন করছি, কিন্তু আমাদের সরকার, কেন্দ্র সরকার, রাজ্য সরকার কেউই শুনছে না।
হ্যাঁ।
তার বিনিময়ে আমরা প্রতিবাদ করেছি, আন্দোলন করেছি, গণতান্ত্রিকভাবে আন্দোলন করেছি।
হ্যাঁ। হ্যাঁ। তা
কিন্তু আন্দোলনে নামা মাত্র আমাদের উপর পুলিশ লাঠিচার্জ করে এবং আমাদের নেতাকে অ্যারেস্ট করেছে।
হ্যাঁ।
আমরা গণতান্ত্রিকভাবে আন্দোলন করছি, কেন্দ্র সরকার না শুনছে, রাজ্য সরকার না শুনছে।
হ্যাঁ।
এইভাবে কতদিন আমরা এইভাবে চলবো?
কি চাইছো তোমরা?
আমরা চাইছি পৃথক রাজ্য হোক, আর এখানে গণতান্ত্রিকভাবে ভারত সরকারের গণতান্ত্রিকভাবে আমাদের এটা শাসন করা হোক।
হুম।
যেমন অন্য রাজ্য, যেমন তেলেঙ্গানা হয়েছে, অন্ধ্রপ্রদেশ ভেঙে, ঝাড়খণ্ড হয়েছে, বিহার ভেঙে, সেইভাবে আমাদের এটাও করা হোক।
কি হয়েছিল আজকে? কাকে কাকে অ্যারেস্ট করেছে? কতজন?
আমাদের এখানে সুভাষ দাকে অ্যারেস্ট করেছে, কেন্দ্রীয় কমিটির নেতা সুভাষ বর্মন, কেন্দ্রীয় কমিটির নেতা সুভাষ বর্মনকে অ্যারেস্ট করেছে।
হ্যাঁ? হ্যাঁ, তারপর?
তারপর তো আমার এইভাবে অ্যারেস্ট করার পর প্রথমে আমরা অবরোধ করেছিলাম রাস্তায়, অবরোধ করার পরেই লাঠিচার্জ করেছে।
প্রথমে তোমরা হ্যাঁ। হ্যাঁ, কেন? ওরা কি বললো?
কি বললো, রাস্তায় অবরোধ করতে দেবে না, তোরা বাড়ি যাও, গাড়ি বন্ধ করো যাবে না।
তা কতজন কর্মীকে নিয়ে গেছে?
এখানে আমরা ছিলাম 150-200 কর্মী।
হ্যাঁ, তারপর?
তারপর তো ছত্রভঙ্গ কে কোথায় পালিয়ে গেছে অনেক লাঠি বাড়ি খেয়ে। আমরা আগামী দিনে আবার আন্দোলনে, বৃহত্তর আন্দোলনের নাম এবং গণতান্ত্রিকভাবে আন্দোলনের নামবো, এবং দরকার পড়লে আমরা আন্দোলনের জান প্রাণ দিয়ে আন্দোলন করবো।
হ্যাঁ।
আমাদের পৃথক রাজ্য চাই।
কেন পৃথক রাজ্য চাইছো কেন?
উন্নয়ন হয় না, উত্তরবঙ্গের কোনো উন্নয়ন নাই। একই রাজ্য উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের সব কিছু ফারাক হয় উন্নয়নের ক্ষেত্রে। এদিকে বেকার সমস্যা, সাধারণ লোকের খাওয়ার জোটে না। আমাদের দিল্লি, বোম্বে, উত্তরপ্রদেশ বিভিন্ন জায়গায় কাজ করে খেতে হয়, বউ বেটি ছেড়ে এখানে।
Bureau report, NBTV.